নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল ইন্ডিয়া ট্যুর ব্লগ। আমি এখন যাচ্ছি একটা নতুন জায়গা, সেখানে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে তুলে ধরবো। আর আমার সাথে রয়েছে শুভঙ্কর। আজকে আমরা যে জায়গা যাচ্ছি সেটা আমরা দু জায়গা ঘুরবো। এক হচ্ছে একটা মণ্ডপ হয়েছে শিমুলিয়াতে, সেখানে, এবং আপনাদেরকে দেখাবো কাঁসাইয়ের দৃশ্য, এবং লাস্টে দেখাবো আপনার রাসমেলার দৃশ্য। এখানে আপনাদের পুরো ঘুরিয়ে ঘুরিয়ে এবং খুঁটিনাটি করে দেখাবো, পুরো কিন্তু ভিডিওতে দেখতে থাকবেন।
আমি যে মুহূর্তে এখন রয়েছি সেটা হচ্ছে পাড়া। এখানে কিন্তু আরসা থানার সব থেকে বিখ্যাত বাঁশের এলাকা। যে আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো বাঁশ। এ বাঁশেতে মানে কি বলবো, যারা মালি একটা রাইটার রয়েছে তারা এই বাঁশ দিয়ে এখানকার এখান থেকেই বাঁশ নিয়ে গিয়ে কাজ করে। যে হাঁচিগুলো গুলো বুনানো হয় সেগুলো এখান থেকে বাঁশ যায়। মানে খুব সুন্দর একটা বাঁশ এই পাড়াতে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাঁশের জঙ্গল, পুরো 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 জঙ্গল রয়েছে বাঁশের, পুরো পুরোটাই দেখতে পুরো বাঁশের জঙ্গল রয়েছে। আর বলো, এখন ভিডিও বানাতে বানাতে একটা জিনিস দেখতে পেলাম, সাপ দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে, সে দেখাচ্ছি আপনাদেরকে। তবে আমরা এখান থেকে আর বেরিয়ে যাচ্ছি, এখানে বেশি দেরি করবো না। এখানে গিয়ে কাঁসাইতে দাঁড়াবো, সেখানে গিয়ে আপনাদেরকে দৃশ্য দেখাবো নাকি, তাই না? আমি আর শুভঙ্কর দুজনেই গিয়ে আপনাদের পুরো ভিডিও করে তুলে ধরবো। আমি যে মুহূর্তে এই জায়গায় রয়েছি সেই জায়গাতে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। সামনে কিন্তু ব্রিজ রয়েছে, আর এই বাম সাইড রয়েছে একটা খুব সুন্দর।
ফাইনালি কিন্তু আমি কাঁসাই ব্রিজের মধ্যে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি এই মুহূর্তে কাঁসাইয়ের ব্রিজের মধ্যে রয়েছি, যে সামনে কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। ব্রিজের মুহূর্তে এই মুহূর্তে রয়েছি আমি। কাঁসাইয়ের ব্রিজে এত আনন্দ পেতে পারি, কিন্তু কাঁসাই ব্রিজের নিচে গিয়ে কত আনন্দ হতে পারে অবশ্যই সেটা আপনারা অনুভব করতে পারছেন। এই কাঁসাই নদীতে কিন্তু পৌষ সংক্রান্তি খুব একটা মেলা লাগে, দারুণ দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে। কিন্তু অবশ্যই পৌষ সংক্রান্তিতে এই পরব দেখতে মিস করবেন নি। সবাই ভক্তরা এখানে আসে যে সকালবেলা স্নান করে আবার পুজো টুজো দেয়, এবার ঘোরাফেরা ঘোরাফেরা করে। সামনে একটা মন্দির রয়েছে, সেখানে পুজো করে পুজো আবার সকালে স্নান টান করে অনেক লোক টুসু নিয়ে আসে, সেখানেও অনেক মানে দূর দূরান্ত লোক আসে আর কি।
যে ভিড়, এই রকম ভিড় কিন্তু পার্টির মিটিংয়ে দেখেছি। এই যে ধর্ম অনুষ্ঠানে এই প্রথমবার দেখছি নাকি। এই যে জনসংখ্যা আপনারা দেখতে পাবেন, দু সাইড থেকেই আসে যাচ্ছে, শুধু লোকেই যাচ্ছে আর আসছে, একই রকম সকাল থেকে হচ্ছে। কিন্তু এইরকম ধরনের মিটিং কিন্তু, এইরকম ধরনের অনুষ্ঠান কিন্তু যারা পার্টি আগে হয়েছে পার্টির মিটিং সেইগুলোতেই দেখেছি, এই প্রথমবার দেখছি এই এই ধরনের। কত করে নারকেল এটা?
চল্লিশ টাকা।
এটা এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কচিটা পুরো জল হবে, কচিটা পরে জল হবে পুরো।
হ্যাঁ চল্লিশ টাকা পিস। আর এগুলো
তিরিশ টাকা আড়াইশো গ্রাম,
আড়াইশো। আর নারকেল কত করে এগুলো?
দশ টাকা।
দশ টাকা পিস। খাবি? দুটো পাঁচ পাঁচ করে দুটো নারকেল নিয়ে নিলাম, খাইয়ে দেখি কিরকম টেস্ট।
জল পুরো জল কচিটা পরে গা ভিলে না দাদা, গা ভিলবে না।
এই প্যান্ডেলে ঢোকার জন্য মোট তিনটে গেট রয়েছে, আমরা তিন নম্বর গেটে ঢুকবো এবং গিয়ে দেখা যাক। ভিড় কিন্তু সাংঘাতিক ভিড় রয়েছে। এর এর আগে এই ধরনের এই ধরনের ভিড় প্রথমবার দেখলাম এর মানে পুরুলিয়ার বাজারে।
যে ফুলগুলো দেখছেন আপনারা, সেটা পুরোটা কিন্তু অরিজিনাল, আর্টিফিশিয়াল কিন্তু একটাও নয়। পুরোটা আগে যেগুলো মণ্ডপ হয় পুরো আর্টিফিশিয়াল, কিন্তু এটা অরিজিনাল ফুল, পুরো পুরোগুলো পুরো অরিজিনাল। কিন্তু যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনার, সেটা হচ্ছে মেন গেট, মেন পুজো মণ্ডপে ঢোকার জন্য এটা একটা।